ডিমের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন না, দেখেন কেমন কেমনে কেমনে দুই প্লেট ভাত একদম শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই জানেন আমি সব সময় খুবই অল্প খরচে এবং খুব সহজ উপকরণ দিয়ে রান্না করার চেষ্টা করি। তাই আপনাদের সামনে খুব খরচ কম এবং অল্প সময়ের মধ্যে কিভাবে ডিম রান্না করতে পারেন সেই রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি কয়েকটা পরিমাণ ধুন্দল নিয়েছি এবং ধুন্দলগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনাদের ইচ্ছা মতো শেপ অনুযায়ী কেটে নেবেন। এবং এখানে একটা পাতিলে তেল দিয়ে দিয়েছি, তেলে পরিমাণ মতো হলুদ দিয়েছি কালারিংয়ের জন্য। আপনারা এটা অপশনাল, আপনারা না চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। এবং আমার সে আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমটা আমি এখন ভেজে নিচ্ছি। অবশ্যই ডিম সিদ্ধ করার সময় অল্প পরিমাণ লবণ দিবেন, তাহলে দেখবেন ডিমের খোসা ছাড়ানো খুব সুবিধা হয়। সেই বেঁচে রাখা তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন পেঁয়াজ কুচির মধ্যে আমি প্রায় বেশ কিছু পরিমাণ আদা এবং রসুন বাটা অ্যাড করছি। এখন মশলাটাকে ভালো মতোভাবে কষিয়ে নিতে থাকবো এবং এখানে প্রায় পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া এবং এখানে আমি দিয়েছি পাঁচ মশলা, লবণ, সব কিছু আমি পরিমাণ মতো দিয়েছি। আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আপনারা এই মশলাগুলো অ্যাড করবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আরও সাথে আছে এই যে সাথে দিচ্ছি এখানে জিরা গুঁড়া, আপনারাও এভাবে ঠিক দিতে পারেন। এখন মশলাটাকে আমি ঠিক ভালো মতোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখছেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি, ঠিক এভাবে আপনারা কষিয়ে নেবেন। মাঝে মধ্যে অল্প পানি দিবেন যেন মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। তাই মশলাটা যে মশলাটাতে অল্প করে পানি দেওয়ার দিয়ে দিয়ে কষিয়ে নেবেন। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আগে থেকে কেটে রাখা আলু কুচি আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিউব কিউব করে আলু কেটেছি, আপনারা ইচ্ছা মতোভাবে কেটে নিতে পারেন। এখন আলুটাকে ভালো মতোভাবে কষিয়ে নিতে হবে। আলুটা বেশ কিছুক্ষণ কষানো কষাতে হবে, কারণ আলু কিন্তু সিদ্ধ পরে হয়। তাই আলু আলুকে আগেই কষিয়ে আমি কিছু পরিমাণ সিদ্ধ করে নিচ্ছি। এখানে প্রায় আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি আলুটা আগে সিদ্ধ করে নিছি, মানে I mean কষিয়ে নিয়েছি। পানি দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে ঢেকে আমি আলুটা প্রায় সিদ্ধ মানে অর্ধ সিদ্ধ হয়ে যাবে। ঠিক তখন কেটে রাখা যে ধুন্দলগুলো আছে ওগুলো আমি এখন দিয়ে দিব। এখন আলু এবং ধুন্দলের মিশ্রণটাকে ভালো মতোভাবে কষিয়ে নিতে থাকবো, কারণ আলুটা অর্ধ সিদ্ধ হয়ে গেছে, ধুন্দল কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এই জন্য আমি পরে সেই ধুন্দলটাকে অ্যাড করলাম। এখন এপিট এপিট করে ভালো মতোভাবে কষিয়ে নিতে হবে এবং এমনভাবে কষাতে হবে যেন সবগুলো যেন না ভেঙে যায়। এবং ধুন্দল যখন অর্ধ সিদ্ধ হয়ে যাবে ঠিক এই পর্যায়ে গিয়ে আমরা এখানে পানি অ্যাড করব। তার আগে পর্যন্ত ধুন্দলটাও কিন্তু কষাতে থাকবো। এবং এখানে আমি পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। আমি ঠিক যে পরিমাণ গ্রেভি রাখবো ঠিক সেই পরিমাণ, আপনারাও ঠিক যে পরিমাণ গ্রেভি রাখবেন ঠিক সেই পরিমাণে পানি দিবেন। যখন তরকারিটা ভালো মতোভাবে ফুটে আসবে এবং পানি অল্প শুকাই যাবে তখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব এবং লাস্টে ভেজে রাখা জিরা গুঁড়া দিয়ে পরিবেশন করব এই মজাদার রেসিপিটি। খেতে যে কি অসাধারণ হয়েছিল আমি কি বলবো, আমি নিমিষে এক প্লেট ভাত খেয়ে ফেলেছি এই তরকারি দিয়ে। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের এভাবে রান্না করে খাওয়াতে পারেন। অনেক বাচ্চা আছে যারা সবজি একদমই খেতে চায় না, তারাকে ঠিক এভাবেই রান্না করে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন বাচ্চারা নিমিষে এক প্লেট ভাত শেষ করে ফেলবে। আজকের জন্য এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।